হেসেলে সকলকে স্বাগত। চলে এসেছি সেরা সেরা পর্ব নিয়ে। আমি শিউলিয়া চলে এসেছি, আমার সঙ্গে seuli r hneshel এর পরিবার। দেখতেই পাচ্ছেন অভিজয় আছে আমাদের সঙ্গে। নমস্কার দা, যা রান্না আমরা বিভিন্ন সময় দেখেছি। আর আছে স্বস্তিকা।
নমস্কার।
স্বস্তিকা হচ্ছে seuli r hneshel YouTube channel, তার সৃষ্টিকর্তা এবং এডিটিং, ক্যামেরাম্যান সবটাই তার হাতে ছিল, তাই তো? আর যেটার জন্য আমরা অপেক্ষা করছি তাকে তো আমরা ডাকবই, তার আগে বলি যে আটচল্লিশ জন প্রতিযোগীকে নিয়ে শুরু হয়েছিল seuli r hneshel এর পথ চলা। রাজ্যের বিভিন্ন জেলা মালদা, মেদিনীপুর, কল্যাণী থেকে শুরু করে হাওড়া, হুগলি সমস্ত জায়গার পার্টিসিপেন্ট ছিলেন seuli r hneshel এ। এই আটচল্লিশ জন প্রতিযোগীর আরও একজন ছিলেন বাংলাদেশ থেকে। সকলের মধ্যে থেকে বিভিন্নভাবে খুব সুন্দরভাবে রন্ধন প্রতিযোগিতার মধ্য দিয়ে মাসের সেরা, ছ মাসের সেরা, তারপর সেরা সেরা নির্বাচন হয় শুধুমাত্র দর্শক বন্ধু আপনাদের জন্য। আজকে সেই পর্ব নিয়ে চলে এসেছি, সিজন ওয়ান seuli r hneshel এর সেরা সেরা শিশিলি বর্মন পূর্ব মেদিনীপুর থেকে, তাকে আমরা welcome জানাচ্ছি।
নমস্কার।
নমস্কার, কেমন লাগছে বলো?
নমস্কার। আমার খুব ভালো লাগছে দিদি, আর সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা।
একদম। আর আমরা আরো একজনকে ডেকে নেব সঙ্গে, যিনি আছেন আজকে আমাদের সঙ্গে অস্মিতার সাজঘর থেকে, অস্মিতা ব্যানার্জিকে অলওয়েজ welcome জানাবো আমরা তাকে।
নমস্কার।
অস্মিতাকে আমরা এতদিন পর্দার ওপারে মানে দেখতাম, তাই তো অস্মিতা? আজকে অস্মিতা আমাদের সঙ্গে আছে। আরো একজন আসার কথা ছিল রূপস কালেকশন ঝাড়খণ্ড থেকে, রাঁচি থেকে, যারা আমাদের গিফট পার্টনার ছিলেন, কিন্তু আজকে অনেক দূর থেকে এসে পৌঁছাতে পারেননি। তো অনেক অনেক ভালোবাসা থাকে। আর অস্মিতা, তোমাকে কিন্তু অনেক আদর, অনেক ভালোবাসা, এতটা সময় তুমি সঙ্গে ছিলে।
আমারও আমিও অনেক সুন্দর স্মৃতি কাটিয়েছি, অনেক সুন্দর সময় কাটিয়েছি seuli r hneshel এর সঙ্গে, তার জন্যও thank you.
আর দর্শক বন্ধু বলি, সিজন ওয়ান তো ছিল অস্মিতা আমাদের সঙ্গে, সিজন টু তেও অস্মিতাকে আমরা দেখছি, তাই তো? আবারও তাকে সঙ্গে পাবো এবং আপনারা ভীষণভাবে তার সঙ্গে থাকবেন আর seuli r hneshel এর পাশে থাকবেন। তাহলে এখন আমাদের সঙ্গে যিনি আছেন সেরা সেরা শিশিলি বর্মন, তাই তো? তাকে আমরা বরণ করে নেব, তাকে আমরা সম্মান জানাবো আমাদের seuli r hneshel এর সেরা সেরা।
কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো। আমি বলতে পারছি না, ভাষা আমার মুখে কোনো কি ভাষায় মানে দ্বারা বোঝাবো আমি বোঝাতে পারছি না, আমার খুব ভালো লাগছে। হুম, হ্যাঁ।
Thank you. আর তোমার জন্য এটা খুব সুন্দর লাগছে।
আর
আর আপনারা অবশ্যই দেখবেন আরও আছে, অস্মিতা যখন নিজে আছে এখানে তখন এতদিন তো আমি তার গিফটগুলো পৌঁছে দিয়েছি আমাদের অতিথিদের হাতে, কিন্তু আজকে সে নিজে হাতে তার গিফটটা তুলে দেবে, তাই তো অস্মিতা? খুব সুন্দর একটা জুয়েলারি স্পন্সর করছে অস্মিতা, সবসময় যেটা করে থাকে, ও নিজে হাতে পরিয়ে দিচ্ছে। আমি একটু সাহায্য করি। ভীষণ সুন্দর, আর এরকম সুন্দর দুলো আছে। Thank you Asmita. আরও আছে, যেহেতু রূপস কালেকশন আসতে পারেনি তাদের গিফটটা তুলে দিচ্ছে seuli r hneshel পক্ষ থেকে আমাদের সঙ্গে seuli r hneshel পরিবারের স্বস্তিকা, সে তুলে দিচ্ছে গিফটটা।
Thank you.
Welcome.
আর এই যে এত সুন্দর করে তুমি এতটা সময় ধরে আমাদের সঙ্গে এতটা চলেছো পথ, তো ভীষণ ভালো লাগছে আজকে তোমাকে পেয়েছি সেরা সেরা হিসাবে। seuli r hneshel পক্ষ থেকে এরকম খুব সুন্দর একটা শাড়ি তোমার জন্য আছে। আমরা শাড়ি পরতে সবাই খুব ভালোবাসি, তাই না শিশিলি?
আমি
ভীষণ কিন্তু আকর্ষণীয় মেয়েদের কাছে, তাই না?
হ্যাঁ,
এরকম সুন্দর একটা শাড়ি তোমার জন্য।
Thank you দিদি।
আর seuli r hneshel পক্ষ থেকে এই মেমেন্টো সেরা সেরা তুমি শিশিলি বর্মন পূর্ব মেদিনীপুর থেকে তোমাকে তুলে দিচ্ছে seuli r hneshel পক্ষ থেকে এই মেমেন্টো।
এটা আমি বলতে পারবো না, আমি তো আগেও বলেছি এটাই আমার কাছে বড় বড় ধরনের পাওয়া সব কিছু, যা কিছু আর কি। এই জায়গাটা পৌঁছাতে পেরেছি, আমার সমস্ত বন্ধুদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। তো দিদি তুমি তো, তোমাকে তো জানাচ্ছি প্রথমে, তো তুমি সুযোগ দিয়েছিলে বলেই না তাই তোমার রান্নাঘরে রান্না করতে পেরেছি।
Thank you.
আর আমার বন্ধুরা না যদি থাকতো, ওদের সাহায্য পেয়েছিলাম, ওরা দেখেছিল, ওদের ভালোবাসাতে আমি এই জায়গাটা এসে পৌঁছাতে পেরেছি।
একদম।
সবাইকে আমার ভালোবাসা রইল।
আর অস্মিতা আছে আমাদের সঙ্গে, এত সুন্দর করে অস্মিতা আমাদের সঙ্গে থেকেছে সিজন ওয়ানে এবং অস্মিতাকে আবারও পাবো সিজন টুতে। তো স্মৃতিটুকু থাক সিজন ওয়ানের, এই স্মৃতি ধরা থাক, এই জন্য একটা মেমেন্টো আছে। অনেক অনেক ভালোবাসা অস্মিতা। আর তুমি এই মিষ্টি দিনে এটা তুলে দাও অস্মিতার সাজঘরের পক্ষ থেকে অস্মিতা ব্যানার্জির হাতে। অভিজয় দিচ্ছে, এক সুন্দর দিদিকে দাও।
Thank you.
ওকে, তাহলে আপনারা ভীষণ ভালো থাকবেন। এরকম খুব সুন্দর মুহূর্ত নিয়ে আমরা আবারও আসবো সিজন টুতে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আপনারা আমার পরিবার হয়ে গিয়েছেন, অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, যেমন আছেন আপনারা অবশ্যই দেখতে থাকবেন সিজন টু seuli r hneshel। তাহলে আজকের মতো এই পর্যন্ত, ভীষণ ভালো থাকবেন, নমস্কার।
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 নমস্কার, আমি শিশিলি বর্মন, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আমি seuli r hneshel-এ রান্না করতে এসেছিলাম, তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমে তো শিউলিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকে শিউলিদি তার রান্নাঘরে আমাকে একটা সুযোগ করে দিয়েছে। তো শিউলিদিকে প্রথমে তো আমি আমার আন্তরিক ভালোবাসা জানাই। আর বাকি যেসব দিদিদের দিদিরা আমার সাথে রন্ধন প্রতিযোগিতায় ছিল, তো তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আর আমার বাকি সমস্ত বন্ধুদের বা আমাদের আমার বাড়ির সমস্ত ছোট বড় গুরুজন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। Thank you.
নমস্কার, আমি অস্মিতার সাজঘরের পক্ষ থেকে অস্মিতা ব্যানার্জি। সিজন ওয়ানে seuli r hneshel-এর সাথে আমি অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি এবং অনেক সুন্দর অনেক ভালো কিছু বন্ধু পেয়েছি। আর সিজন টুতেও দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। আশা রাখবো আরও ভালো কিছু বন্ধু পাবো এবং আরও ভালো কিছু সময় কাটাবো আপনাদের সাথে। ধন্যবাদ।